থিটা ইকুয়াল টু জিরো ডিগ্রির জন্য নিচের কোণগুলো সংজ্ঞায়িত দেখবো। প্রথমে আছে সাইন থিটা, তারপরে কস থিটা। দেখো আমরা যদি সাইন জিরো ডিগ্রি বের করলে জিরো আসে, আর কস জিরো ডিগ্রি যদি আমরা বের করি, কস জিরো ডিগ্রি যদি বের করি তাহলে ওয়ান আসে। তার মানে এই এইটা হচ্ছে দুইটাই হচ্ছে সংজ্ঞায়িত। এরপরে দেখো বলা আছে নিচের কোন মান সংজ্ঞায়িত। কট জিরো ডিগ্রির ক্ষেত্রে আমরা দেখতে পারি কট মানে one by tan, one by tan zero degree যদি বের করি, ওয়ান ভাগ টেন জিরো ডিগ্রি যদি আমরা বের করি সেটা হলো ম্যাথ ইরোর, তার মানে অসংজ্ঞায়িত। এটার ক্ষেত্রে অসংজ্ঞায়িত আসবে সেক নব্বই ডিগ্রি। সেক নব্বই ডিগ্রি বলতে আমরা জানি ওয়ান বাই কস নব্বই ডিগ্রি, তাহলে লিখতে পারি ওয়ান ভাগ কস নব্বই ডিগ্রি, তাহলে আসে কত, এটা ম্যাথ ইরোর আসে, তার মানে অসংজ্ঞায়িত হবে। আর কস নব্বই ডিগ্রি, দেখো কস নব্বই ডিগ্রি, কস নব্বই ডিগ্রি মানে আসে কত জিরো, তার মানে এটা হচ্ছে সংজ্ঞায়িত, আর বাকিগুলা অসংজ্ঞায়িত। বলা আছে নব্বই ডিগ্রি কোণের ক্ষেত্রে, নব্বই ডিগ্রি কোণের ক্ষেত্রে কি হবে দেখো তো tan ninety degree, tan ninety degree মান কিন্তু অসংজ্ঞায়িত হবে। তুমি যদি ক্যালকুলেটর প্রেস করো তাহলে দেখো টেন নাইনটি ডিগ্রি যদি বের করো, টেন নাইনটি ডিগ্রি যদি বের করো তাহলে দেখো ম্যাথ ইরোর বলছে, তার মানে অসংজ্ঞায়িত। আচ্ছা সেক সমান কি জানি, সেক থিটা সমান জানি one by one by cos theta, তার মানে one by cos ninety degree মান বের করবো, ওয়ান ভাগ কস নাইনটি ডিগ্রি যদি বের করো, বের করলে দেখো ম্যাথ ইরোর আসে, তার মানে মানগুলোর ক্ষেত্রে কি অসংজ্ঞায়িত। সাইন নব্বই ডিগ্রি ও কোসেক নব্বই ডিগ্রির মান সমান। দেখো আমরা সাইন নব্বই ডিগ্রির মান বের করবো, তাহলে সাইন নব্বই ডিগ্রির যদি মান বের করি, সাইন নব্বই ডিগ্রির মান কত আসে, ওয়ান আসছে। এবার কোসেক, কোসেক সমান কি জানি আমরা ওয়ান বাই সাইন জানি, তাহলে ওয়ান বাই সাইন, ওয়ান ভাগ সাইন নব্বই ডিগ্রি মান কত আসছে, ওয়ান আসছে, তার মানে এটার মান দুইটার মান সমান বলছে, তার মানে এটা সঠিক। এরপর দেখো কস নব্বই ডিগ্রি ও কট নব্বই ডিগ্রির মান সমান, তাহলে কস নব্বই ডিগ্রি যদি মান বের করি, কস নব্বই ডিগ্রির মান বের করলে কি আসছে, জিরো আসে। এবার কট নব্বই ডিগ্রি, কট নব্বই ডিগ্রি মানে কি বের করবো, ওয়ান ভাগ টেন নব্বই ডিগ্রি, ওয়ান ভাগ টেন নব্বই ডিগ্রি দিলে আসলে ম্যাথ ইরোর। কট নব্বই ডিগ্রির মান কিন্তু আমার জানা আছে জিরো হবে, তার মানে এই এটার মানও জিরো। দেখো ক্যালকুলেটর আমরা বের করলাম তখন কিন্তু প্রবলেম সৃষ্টি হলো, যেহেতু কটের মান নাই, ওয়ান বাই করতে গেলে তখন কিন্তু ম্যাথ ইরোর আসে। তেরোর অ্যান্সার কিন্তু এক আর দুই হবে, কারণ তিন নাম্বার ভুল, কারণ বলা আছে কস নব্বই ডিগ্রি ও কট নব্বই ডিগ্রির মান কিন্তু সমান পেয়েছে, এখানে বলা আছে অসমান, তার মানে এক ও দুই হচ্ছে সঠিক। এবার বলা আছে থিটার মানটা জিরো ডিগ্রির সমান বা জিরো ডিগ্রি থেকে বড়, নব্বই ডিগ্রি সমান বা নব্বই ডিগ্রি থেকে ছোটোর জন্য সাইনের সর্বনিম্ন মান কত। দেখো সাইনের সর্বনিম্ন মান হবে কিন্তু আমরা দেখি তো সাইন জিরো ডিগ্রি যদি মান বের করি, বের করলে কিন্তু আসে জিরো, তার মানে আমার কিন্তু সর্বনিম্ন মান হবে কিন্তু জিরো, এটা আমরা কিন্তু জানি। বলা আছে থিটার মানটা জিরো ডিগ্রি সমান বা জিরো ডিগ্রি বড়, নব্বই ডিগ্রি সমান বা নব্বই ডিগ্রি ছোট। এখন সেক এর সর্বনিম্ন মান কত, তাহলে আমরা সেক থিটা সমান জানি কি ওয়ান বাই কস থিটা, তাহলে আমরা যদি ওয়ান ভাগ কস, আমরা যদি লিখি কস হচ্ছে জিরো ডিগ্রি লিখি, সেক্ষেত্রে কত আসে ওয়ান আসে, তার মানে সর্বনিম্ন মান ওয়ান হবে, তার মানে ক অ্যান্সার। এইখানে যে কটা অঙ্ক আছে সবগুলো একই রকমের অঙ্ক, ত্রিকোণমিতিক সূত্র দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমরা সূত্রগুলো প্রমাণ করবো। যদি ক্যালকুলেটরের সাহায্য করতে চাও তাহলে থিটার মান সবসময় তিরিশ ডিগ্রি ধরো বা পঁয়তাল্লিশ ডিগ্রি ধরো, কোনো সমস্যা নাই। এখানে থিটার মান বসাও, বসানোর পরে দেখো ক্যালকুলেটরের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান আসে নাকি, সব ক্ষেত্রে দেখো দেখলে সমান আসে নাকি, সমান আসলে সেটাই অ্যান্সার হবে। এটার ক্ষেত্রে যদি দেখি সেটা হলো টেন, দেখো আমরা তিরিশ ডিগ্রি ধরছি, তাহলে টেন টেনা নিয়ে তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি, সব ক্যালকুলেটরের একই নিয়ম, সেজন্য সেজন্য আমরা একটা ক্যালকুলেটর দেখতেছি। তারপরে আছে হচ্ছে কস তিরিশ ডিগ্রি সমান মান কত আসে, মান আসছে জিরো পয়েন্ট ফাইভ। এরপর দেখো সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি সমান কত আসে দেখি জিরো পয়েন্ট ফাইভ আসে, তার মানে এটা হচ্ছে সঠিক, এটা হচ্ছে সঠিক, এটার মধ্যে কোনো ভুল নাই। এরপর দেখো sec square theta equal to one plus tan square theta. মনে করো সূত্রটা তুমি জানো না, যদি সূত্রটা না জানো তাহলে তুমি ওই কাজ করবা, ক্যালকুলেটরে থিটার মান তিরিশ ডিগ্রি ধরবা, এই থিটার মানও তিরিশ ডিগ্রি ধরবা, ধরে লেফট হ্যান্ড সাইডে যা আসে রাইট হ্যান্ড সাইডে তাই আসে নাকি সেটা দেখবা। তবে এই ক্ষেত্রে তিনটা সূত্র তোমাকে মনে রাখতে হবে। তো তাহলে দেখো Sec square theta, sec theta equal to কি ওয়ান বাই কস থিটা, তাহলে আমরা লিখতে পারি কি ওয়ান ভাগ কস থিটা, যেহেতু স্কোয়ার আছে তার মানে লিখবো কস তিরিশ ডিগ্রি, এরপরে স্কোয়ার দিয়ে দেবো, স্কোয়ার দিয়ে দেবো। দেখি এবার কত আসে, আসে কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি আসছে, ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। তার মানে লেফট হ্যান্ড সাইডে আমরা পেলাম কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। এবার রাইট হ্যান্ড সাইডে আমরা দেখবো, তার মানে রাইট হ্যান্ড সাইডে আমরা টেনের মান কত বসাবো, তিরিশ বসাবো, তাহলে স্কোয়ার দিতে হবে, তাই টেন তিরিশ, এরপরে স্কোয়ার দিয়ে দিলাম টেন স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে কত আসে দেখি তো, সেটা হলো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি আসছে। দেখো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি আসছে, তার মানে এটা হচ্ছে সঠিক। এইভাবে শুদ্ধি পরীক্ষা করতে হবে। এবার দেখো এই ক্ষেত্রে আমরা তিরিশ ডিগ্রি বসাবো থিটার মান, এই ক্ষেত্রেও তিরিশ ডিগ্রি বসাবো, সব ক্যালকুলেটর একই নিয়ম এই ক্ষেত্রে। তাহলে দেখো এখানে আমার আছে কত, সেটা হলো যে সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি হবে, তার মানে আমরা ব্র্যাকেট দিব, সাইন লিখবো, তারপরে তিরিশ ডিগ্রি লিখবো, ব্র্যাকেট ক্লোজ করবো, এরপরে স্কোয়ার দিব, তাহলে কত মান আসে দেখি তো ওয়ান বাই ফোর আসে। তার মানে আমার লেফট হ্যান্ড সাইড আমরা কত পেলাম ওয়ান বাই ফোর পেলাম, সেটা লিখলাম ওয়ান বাই ফোর পেলাম। এবার রাইট হ্যান্ড সাইড আমরা দেখবো, রাইট রাইট হ্যান্ড সাইড করার জন্য কি ওয়ান মাইনাস কজ স্কোয়ার তিরিশ ডিগ্রি দেবো, তাহলে ওয়ান মাইনাস ব্র্যাকেট দিলাম, দিয়ে কজ এবার তিরিশ ডিগ্রি লিখবো, লিখে ব্র্যাকেট ক্লোজ, এরপর স্কোয়ার দেবো, এরপর স্কোয়ার দেবো, ওয়ান মাইনাস কজ স্কোয়ার তিরিশ ডিগ্রি সমান দেখি ওয়ান বাই ফোর আসে নাকি, হ্যাঁ ওয়ান বাই ফোর আসছে, দেখো ওয়ান বাই ফোর আসছে, তার মানে ওয়ান বাই ফোর আসছে যেহেতু, তার মানে এই লেফট হ্যান্ড সাইডে one by four, right hand সাইডে ওয়ান বাই ফোর, তার মানে তিনটাই কিন্তু সঠিক, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। তুমি এইভাবে বাকি এমসিকিউগুলো সমাধান করবে, সেটা হলো থিটার মান তিরিশ ডিগ্রি ধরবে, ধরে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান আছে নাকি সেটা দেখবে।